আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর সাজির গাইস। আপনাদের আজকে দেখাবো একটি শাড়ির ভাঁজের ভিডিও দেখাবো আজকে। তো ফার্স্টে শাড়িটা দেখাও। আচ্ছা, এই শাড়িটা কিন্তু পুরোটা খোলা শাড়িটি, একদম কুচি দিয়ে। আপনারা যখন শাড়ি পরেন, শাড়ি পরার পরে যখন আপনার পুরো শাড়িটা কিন্তু এরকম এলোমেলো হয়ে থাকে, তো আমরা কিন্তু কুচি দিয়ে রেখেছি এবং শাড়িটা পুরোটা এক পাট করে রেখেছি। আপনাদের ভাঁজটা কিভাবে করবেন আপনারা এই ধরনের শাড়ি, পার্টি শাড়ি, সেটাই আমি দেখানোর জন্য। তো এই যে দেখতে পাচ্ছেন আঁচলটা এটা, এবং এটা কিন্তু স্বর্ণ মসলিন শাড়ি। তো পুরো শাড়িটাই কিন্তু খোলা একদম, দেখতে পাচ্ছেন পুরো সম্পূর্ণ শাড়িটাই কিন্তু খোলা আছে, এই যে এক পাট করা। তো আপনারা সবার প্রথম ধরবেন যে ব্লাউজ পিসের অংশ হচ্ছে এটা, এবং সবার প্রথম আপনারা যেটা করবেন, সব থেকে চিকন ভাঁজ কোনটা আছে শাড়ির মধ্যে সেটা আগে ধরবেন। যেমন এখানকারের মধ্যে একটু ক্লোজ করো। আচ্ছা, এখানকার মধ্যে এই একটা ভাঁজ, এই একটা ভাঁজ, এই দুইটার মাঝে চিকন কোনটা ভাঁজ আছে, সব থেকে নিখুঁত চিকন ভাঁজ কোনটা আছে দেখতে পাচ্ছেন, এই যে এটা, এটার থেকে এই ভাঁজটা একটু চিকন বেশি। এই যে এখানে দেখালেও আপনারা বুঝতে পারবেন, এই যে এই ভাঁজে থেকে এই ভাঁজটা একটু চিকন বেশি, তো আমরা এটা ধরবো প্রথমে। একটু মনোযোগ সহকারে দেখবেন, আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। আচ্ছা, ধরলেন, ধরার পরে আপনারা দেখবেন, একটু ক্লোজ করো, আপনারা ধরার পরে দেখবেন এই যে ভাঁজে ভাঁজে, যেমন এই একটা ভাঁজে, এই একটা ভাঁজে, ভাঁজে ভাঁজে কিন্তু মিলে গিয়েছে, এটা একটু দেখবেন। তারপরে এটা দেখবেন, এই যে ভাঁজে ভাঁজে মিলে গিয়েছে। তারপরে এটা একটু দেখবেন, এই যে ভাঁজে ভাঁজে পুরো মিলে গিয়েছে, এটা একটু ফলো করবেন, ঠিক আছে? এবং পুরোটা ভাঁজে ভাঁজে যেন মিল হয়। আচ্ছা, যদি বাই চান্স আপনারা যদি একটু ভুল করে, আমি একটু দেখাচ্ছি আবার, আমি ধরেছি এইটা, এখন আপনারা যদি ভুল করে যদি এটা ধরে ফেলেন, ভুল হতেই পারে, যদি এটা ধরে ফেলেন, এটা ধরলে কিন্তু ভাঁজে ভাঁজে আসবে না। একটু দেখিয়ে দিচ্ছি, আশা করি আজকের ভিডিওটি হেল্পফুল হবে আপনাদের। এই যে এটা হচ্ছে এরকম ভাঁজ এবং এটা হচ্ছে এই ভাঁজ, তো দুইটা দুই রকম ভাঁজ হয়ে গেল, কিন্তু হবে না সেটা। তার মানে আপনাদের এই ভাঁজটি ধরতে হবে, এই ভাঁজটি ধরলে দুইটাই, এই যে দুইটাই এই ভাঁজ, ঠিক আছে? এই যে এটাও সেম, আরে আচ্ছা এটাও সেম, এই যে এই ভাঁজ, ঠিক আছে? এভাবে আপনারা পুরোটা শাড়ি ভাঁজে ভাঁজে মেলাবেন। আপনারা অনেকে কমেন্ট করেছেন যে ধোয়ার শাড়ি ধোয়ার কিভাবে একটা ভিডিও দেন, কিভাবে ধুলে শাড়িটি একটু যত্ন সহকারে ভালো থাকবে, তো সেটার ভিডিও ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে পেয়ে যাবেন আপনারা ইনশাল্লাহ। আচ্ছা, সব হয়ে গেল আমার, ভাঁজে ভাঁজে হয়ে গিয়েছে। পুরো শাড়িটা দেখাও, পুরো শাড়িটা কিন্তু খোলা আছে, এক পাট থেকে দুই পাটে চলে আসলো শাড়িটা। পুরো শাড়িটা ছিল এক পাট, এখন দুই পাটে চলে আসলো। আচ্ছা, এখন যেটা করবেন, আবার সেম প্রথমে যেটা বলেছিলাম আমি, যে সব থেকে চিকন ভাঁজ কোনটা সেটা আপনারা খুঁজবেন। আচ্ছা, এখানের মাঝে ভাঁজ আছে দুইটা, এই একটা এই একটা, আপনারা ফলো করেন এই ভাঁজটা চিকন নাকি এই ভাঁজটা চিকন। আচ্ছা, এই দুইটার মধ্যে এই ভাঁজটা একটু বেশি চিকন, এটাই ধরবেন তাহলে। আচ্ছা, এই যে আমি ধরলাম, আচ্ছা, এই যে ধরলাম আমি, ধরার পরে দেখছেন এই যে একদম সমান সমান হয়ে গিয়েছে শাড়িতে, একদম একদম সমান সমান হয়ে গিয়েছে, ঠিক আছে। আচ্ছা, তারপরে যেটা করবেন সেম, এখন তো ভাঁজটা চার ভাঁজে চলে আসলো, এখন তো একদম ইজি। তারপরে দেখবেন এই যে এখানে আছে একটা এভাবে, এখানে একটা আছে এভাবে, আর এখানে একটা আছে এভাবে। তার মানে এই তিনটার মাঝে মাঝের যে ভাঁজটা সেটা ধরবেন, তিনটার মধ্যে মাঝের যে ভাঁজ সেটা ধরবেন। এই যে এখান থেকে ভাঁজ, শাড়ি কিন্তু ভাঁজ হয়ে গিয়েছে। তারপর একটু ঝাড়া দিবেন আর একটু ধরবেন, ভালো শক্ত করে ধরবেন। অনেকে আপনারা এভাবে ধরেন শাড়ি, এভাবে ধরলে কিন্তু ছুটে যাবে হাতে থেকে, এই যে ছুটে যাবে। এবার দুই আঙ্গুল দিয়ে না, আপনারা এই যে এভাবে ধরবেন, এভাবে ধরে ঝাড়া দিলেই আপনি যতই ঝাড়া দেন শাড়ির ভাঁজ আরো নিখুঁত হবে, যতই ঝাড়া দিবেন শাড়ির ভাঁজ আরো নিখুঁত হবে। তারপরে এই যে মাঝখানে এই যে দুই সাইড থেকে ধরে বাস শেষ, এই যে ভাঁজটা শেষ, ঠিক আছে। তারপরে এভাবে এই যে এভাবেও দিতে পারেন, অথবা আপনার এই যে বাসা বাড়িতে যদি যে কোনো হ্যাঙ্গিং এ করার জন্য এভাবেও রাখতে পারেন, অথবা এভাবে করে এভাবে আপনাদের যেটা সুবিধা আপনাদের আলমারিতে রাখার জন্য যেভাবে যে ভাঁজটি সবগুলো রাখেন সেভাবেও রাখতে পারেন। তো যদি ভালো লেগে থাকে ভিডিওটি, আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। আপনাদের জন্যই অনেকে রিকোয়েস্ট করেছেন ভাইয়া কিভাবে শাড়ি ভাঁজ করে রাখলে শাড়িটা কোনো প্রবলেম হবে না, তো আজকে দেখিয়ে দিলাম। তো আশা করি তারপরেও যদি আপনাদের কোনো সাজেশন লাগে অবশ্যই জানাবেন, আমাদের স্ক্রিনে শো করা আছে আমাদের নাম্বারটি, আমরা অবশ্যই চেষ্টা করব আপনাদের যতটুকু সম্ভব হেল্প করার জন্য। তো আজকে বিদায় নিচ্ছি এখানেই, ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হবে আবার ইনশাআল্লাহ। এবং এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিবেন, তাহলে যে saree lehenga three পিসের কালেকশনগুলো আছে সেগুলো সবার আগে পেয়ে যাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।